জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে ধনু রাশিতে মূলা নক্ষত্রে। রাহু অবস্থান করবে তৃতীয় স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থ স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। সপ্তমে মিথুন রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে এবং বৃহস্পতি একই রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। নবম স্থানে মঙ্গল ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি ধনু, নক্ষত্র মূলা, তিথি শুক্লা চতুর্দশী, গণ দেবারি।